পর্যন্ত আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এর যত হিতাকাঙ্ক্ষী মানুষ আছে, বিশেষ করে আমার প্রাণ প্রিয় চাচা যান আবুল কালাম আজাদ সহ আব্দুল মুকিত ভাই সাহেব সহ হাফেজ সাহেব হুজুর সহ এই মাদ্রাসার যত শিক্ষক এবং ছাত্রবৃন্দ এবং গার্জিয়ান বৃন্দ যারা আছে, প্রত্যেকটিকে এই মুহূর্তের জন্য তোমার শাহী দরবারে খোদা তুমি আমাদের নামগুলো মঞ্জুর করে নাও।
আল্লাহ
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যত মানুষ কথা দিয়ে অর্থ দিয়ে এমনকি এক পর্যন্ত এক মুষ্ট মুষ্টি চাল পর্যন্ত দিয়ে যারা সাহায্য করলো, সহানুভূতি করলো, আয় আল্লাহ দয়ার হাত দয়ার নজর বাড়ায় দিল, মেহেরবানি করে আল্লাহ তুমি সকলের দোয়াকে মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই মাদ্রাসা থেকে শুরু করে ডাইনে বামে সামনে পিছনে যত কবরস্থান কবরবাসী আছে, প্রত্যেকের কবরবাসী গোর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার ভাই আব্দুল মুকিত সাহেবের ব্রেন মেধাকে আল্লাহ তুমি সুস্থ রেখে দাও। আয় আল্লাহ, সামনে যে আরো পড়াশোনা কিছু বাকি আছে, আয় আল্লাহ মেহেরবানি করে এই পড়াশোনার দিকে আল্লাহ তাকে অগ্রসর হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ, যে জিন্দেগি হায়াতে জিন্দেগি বেঁচে থাকবে আমাদের সকলকে ঈমানি হালাতে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, পৃথিবীর সকল মানুষকে, মুসলমান সকল মানুষকে কোরআনমুখী বানায় দাও।
আল্লাহ
আয় আল্লাহ, তারা যেন কোরআনের হেদায়েত নিয়ে এই কোরআনের হেদায়েতের মালা গলায় পরে কবরে যেতে পারে তৌফিক দান করো।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, মেহেরবানি করে মাদ্রাসাতে বোরখা পরিধান করে কত কষ্ট গরম সহ্য করে ছাত্র-ছাত্রীদের নিয়ে আসছে আমার যে সকল মা বোন, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের কলিজার যে মাকসাদ আছে, নেক পূর্ণ আশা আছে, ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহ আলেম বানানোর তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেক দূর থেকে যে সকল ছাত্ররা আসছে, মেহেরবানি করে মা বাবা ছেড়ে দিয়ে এই আদর সন্তান, বড় আদর আদরের সন্তানগুলি যারা মা বাবা ছেড়ে এখানে চলে আসছে লেখাপড়ার উদ্দেশ্যে, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের আলেম বানানোর হওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করে দাও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।